ওই কথা বলাবি তোমরা করতে। আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধ্যে বসে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি,
কি মাস্টারমশাই আপনি
দেখি ম্যাডাম আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়ি গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তোমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
আ বিউটি পার্লার নাম করে মধ্যচক্র বসে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছে, আগে এটাকে দেখি।
ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কতদিন এলো গেল তুমি এলে না।
দেখি বাড়ির ভেতর ঝাড়ি মুরগির আওয়াজ শোনা গেল।
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কতদিন এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল তুলে তুলে আমি নাচে হাত এইভাবে তুলতে ওইভাবে যায়, ওইভাবে তুলতে এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গিয়েছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইরানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে করে সারতে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাতে কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছি কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবি?
আমি মাসুয়াই নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ,
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যান, কি উল্টোপাল্টা কথা দেখো, আপনি এখান থেকে চলে যান বলছে, আপনি এখান থেকে চলে যান।
আরে তাড়াতাড়ি বের করি, সোজা করে চলে যাব।
দেখো আবার বলছে, আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যান, কি অভদ্রের মতো কথা, আপনি এখান থেকে চলে যান।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে করে সারাতে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ম্যাডাম আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাসুয়া বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরে খুঁজে মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টার যাই, গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শিখেছেন, আপনাকে মাইনে দিচ্ছে না?
আরে কাঁদবেন না, ঠিক আছে? আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাবো।
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো, পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী ভোঁ করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে আলাদা হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা ইংরাজিতে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানে খাটা খোলা।
বিয়ের পরে কি? আরে কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো পড়ে এমএ করলাম।
ও সময় এ তো মৃত্যু পড়া পড়েছে। আচ্ছা ওইটুকু ফাইভে উঠতে পারলেন না?
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেটে হলো।
কি হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলা মায়ের কোলে বসে মা যখন ভাতের নাড়ু গালি দিয়ে বলতো ওই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলে শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাইরে যেতে হবে, তার বডি ম্যাসেজ।
ও বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন পরে আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন?
আমি চলে যাচ্ছি।
কত মূল্য দিতে হবে বলুন, এখন দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলো।
চল ম্যাডাম সাবধানে কান পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না।
ঠিক আছে, সরে আস, আর সরে আসুন।
সাবধানে পরিষ্কার করবেন, সাবধানে। বাবা রে বাবা, ও এ তো নাটক করুনি, ও মেরে ফেলে দিল।
এই নারকেল কুড়ি যায় তোমার খোলবের করবো।
ও এ খোল বের করবি না।
বলছিলাম কি, কানে দেওয়ার আগে একটু মাথায় দিয়ে কেউ লাগে না? খুব খুব লাগছে, একটু দিন না, একটু দিন না।
খাও খাও করছি তো কানটা বারোটা বাজে, খাও খাও করছি বাবা।
তোমার হয়েছে?
বাবা খোলবার করতে হয় না মলবার করতে হয় বাবা। হ্যাঁ এইটা দিয়ে পরিষ্কার
এ কি আমি দিইনি তো আপনি আ করছেন কেন?
না দিলে আগে বিশ্বাসঘাতকতা।
ঠিক আছে, দাঁড়ান।
আ আ আ আপনি হ্যাঁ হ্যাঁ করছেন কেন?
আহ আহ আহ, আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্য আপনি অজয় মাইতি ছিলেন।
কি বলছেন কি?
ম্যাডাম সাবধানে সাবধানে।
ঠিক আছে, এই দেখো, এই কি করে আপনি দিতে দাও, এই দিতে দাও। আহ!
মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পার্লার আমি ভীষণ মজা করি। এই পার্লার আসি, এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করবো।
আরে কি কোথায় পালিয়ে দাঁড়িয়ে আছেন কেন? পালিয়ে যান। এই কি তুমি এখন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ রেড করে।
পুলিশ রেড করছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ
ওই কথা বলাবি তোমরা করতে। আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধ্যে বসে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি,
কি মাস্টারমশাই আপনি
দেখি ম্যাডাম আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়ি গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তোমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
আ বিউটি পার্লার নাম করে মধ্যচক্র বসে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছে, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
কি মাস্টারমশাই আপনি?
দেখি আমার ছাত্রী ঝিলিক না, তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনি, তুই টাকাগুলো নিয়ে কোথায় ঢালছিস? হ্যাঁ এই কুত্তার বাচ্চা তোর মারবে। হ্যাঁ এই ছুটে পালানো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল, সে আমার বিজ্ঞানে পড়া দিতে পারতো না, সেই শ্যামল। এই শ্যামলা তুই সাইকেল করে আমার কাছে পড়তে আসছি না, ওই সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে লড়াই করে আসছিস, সেই শ্যামল। হ্যাঁ দুজনে মাস মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই, টাকাগুলো নিয়ে মধুচক্র ঢালতেছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুল ব্যবসা হবে ছিলাম,
আমার মনে চলে যে
মনে আগুন জ্বলছে।
ইয়ে লাঠি।
এটা কি বলতো? এটা দোকানে লাঠি আছে, কামড়ে কামড়ে খাবি, এটা অফিসের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন ব্যবসা হবে, আমার মনে দিয়া চলে যে।
ও বেলা বড় জ্বালা খেলা তোকে দেবো যখন লাঠি দিয়ে দেবো যখন লাঠি দিয়ে।
বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না? আরে আপনি ওই ওই দেখো পরে দেখো
ভয় লাগছে, ভয় লাগছে। ম্যাডাম আমি আইনের লোক, আপনি কি করছেন? দূর হ।
আরে ঠিকই তো বলেছি মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
জিনিস আমি তোর মাস্টারমশাই, আমি তোর কি দেখবো রে? হ্যাঁ তোর শিক্ষা দিই, তুই কত উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না। মারবো মারবো খুব মারবো। হ্যাঁ তুই কি করছিস? এখান থেকে সরে যা, ম্যানেজ করবো তোকে। ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে
উপরে চিকন চাকন, ভিতরে ছুতন জুতন।
বলছেন স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘ হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাবো, পার্টিতে যাবো, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি? হ্যাঁ, মডার্ন বয়, ডিস্কো যাবো, পার্টি যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ, বেশি বার বেড়ে গেছিস না? তোর মারবি রে, খুব মারবো। হ্যাঁ, এটা আমাদের ফ্যাশন, বেশি ফ্যাশন করিনি, শেষকালে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে সাথে ভরা
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘ হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা পথের কুকুর এবার বুঝি আমার যাবে। মান সম্মান সবই গেল এই ভরা পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও জ্বালা বড় জ্বালা দেবো যখন লাঠি দিয়ে ঘেটে, দেবো যখন লাঠি।
আরে মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই। যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়ি থেকে এই ন্যাটা ফেলতে হতো না।
এই হ্যাঁ, আরে বাজাও।
শালা মারছেন কেন? মারছেন কেন? আমার টিউশন টাকাটা নিজেরা খেয়ে মারছেন কেন? খেয়ে হেগ বলতে মারছেন কেন? হ্যাঁ, লেখাপড়া কোনো দাম নেই? হ্যাঁ, সকাল লেখাপড়া করে চাকরি করার জন্য ওরা শ্বশুর বাড়িতে নেতা ফেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি enjoy.
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
Language শেখাচ্ছি কলেজে পড়ে আমি পেছনে বারোখানা লেন্স তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হঠাৎ প্রসব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সম্পূর্ণ কি বন্ধন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাস।
বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁশ দিচ্ছি?
হ্যাঁ, বাঁয় দাওনি, আছলা বাঁয় দিচ্ছ, আছলা বাঁয়।
ও মাই গড।
বিউটি পার্লারের নাম করে মঞ্চক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সম্পূর্ণ কি বন্ধন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হো করে বোকা শুধু, কত ইনকাম দিল আমার এই হাত। মনটাই আমার হো করে বোকা শুধু, কত ইনকাম দিল আমার এই হাত।
ও জ্বালা বড় জ্বালা খেলা চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
আমরা কিছুই জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সাথে মিশে যাবে। তার আগে এই স্যারের উচিত শিক্ষা দেব।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? এ কি সকালবেলা কার মুখ গেলাম? এ কি অসভ্য ব্যবহার! মারবো মারবো খুব মারবো। এ কি ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন ম্যাডাম?
ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক। আজ আমি আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আজ আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি আর এক অপবিত্র নারী হয়ে তুমি মধুচক্র দেহ ব্যবসা করে দেশটাকে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করে দিয়েছি বলে ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে,
স্যার।
আঁখো জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা है, आंखों जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखों जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखों जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।
ছেলে ইয়ে।